ছাব্বিশের লক্ষ্যে এগোতে গেলে সোশ্যাল মিডিয়াকে অন্যতম হাতিয়ার করেই এগোতে হবে। এই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আয়োজিত হল বিজেপি সোশ্যাল মিডিয়া টিমের এক দিবসীয় কর্মশালা। মঙ্গলবার রায়গঞ্জ জেলা বিজেপি কার্যালয়ে একটি কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর দিনাজপুর social media in charge Haripada Barman. এদিন রায়গঞ্জের পাশাপাশি ইটাহার এবং হেমতাবাদ ব্লকেও এই কর্মশালার আয়োজন করা হবে বলে জানান তিনি। আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের দুর্নীতিকে মানুষের সামনে তুলে ধরতে সোশ্যাল মিডিয়াই হবে অন্যতম হাতিয়ার বলে মন্তব্য করেন হরিপদ বর্মন। পাশাপাশি সোশ্যাল মিডিয়া টিমের অন্যতম যুব সদস্য দেব রায় জানান, তৃণমূল যেভাবে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে মানুষকে ভুল বোঝাচ্ছে, সেভাবেই বিজেপিও এই মাধ্যমেই মানুষকে সঠিক বার্তা দেবে।
আজকে আজকে থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। আমাদের হচ্ছে উত্তর দিনাজপুরে যে আমাদের সোশ্যাল মিডিয়ার যে আমরা টিম আছি, তো বিধানসভা ভিত্তিক আজকে থেকে আমরা বিধানসভা ভিত্তিক সোশ্যাল মিডিয়ার যে আমাদের যে সোশ্যাল মিডিয়ার টিম আছে তাদেরকে নিয়ে তাদের একটা কর্মশালা করছি। যে কর্মশালার মাধ্যমে আমাদের যে সোশ্যাল মিডিয়ার যে টিম আছে, জেলা থেকে বিধানসভা থেকে মণ্ডল, মণ্ডল থেকে বুথ লেভেল পর্যন্ত আমাদের যে বিজেপির যে সোশ্যাল মিডিয়ার টিম আছে, সেই টিমেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা আমাদের যে ন্যারেটিভ, আমরা যে আমাদের যে ছাব্বিশের একটা লক্ষ্য আছে, আমাদের পশ্চিমবাংলায় পদ্মফুল ফুটিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করব, তারই আমাদের সোশ্যাল মিডিয়ার অঙ্গ হিসাবে আমরা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করে এবং এই যে বর্তমানে যে এখানে যে তৃণমূলের যে সরকার আছে তাদের যে দুর্নীতি, তাদের যে মায়েদের প্রতি, বোনদের প্রতি যে একটা নির্মম খারাপ একটা লক্ষ্য দেখা যাচ্ছে এবং তাদের যে গুন্ডাগির্দি, যে তাদের যে তোলাবাজি, সেই জিনিসগুলো আমার আমরা আমরা যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরে আমাদের ছাব্বিশের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের দিকে আমরা আজকে থেকে একটু আগে আমরা সাড়ে সাড়ে এগারোটার দিকে আমরা ইটাহার বিধানসভায় আমরা ওয়ার্কশপ হলো। এইবার আমরা এই রায়গঞ্জ বিধানসভায় আমরা শুরু করতে চলেছি।
আমরা সব রকমই প্রচার মাধ্যমের থ্রু আর কি লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তার মধ্যে সোশ্যাল মিডিয়াটাকে আমরা বেছে নিয়েছি, তার অন্যতম কারণ হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন হোয়াটসঅ্যাপের যুগ, এখন মানে ফেসবুকের যুগ, মানুষ এখন প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তো সোশ্যাল মিডিয়া মেনলি আমাদের আমরা বেছে নিয়েছিলাম কারণ যখন আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করে আজকে আইপ্যাক বিভিন্ন ধরনের কর্মশালা চালাচ্ছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে, ভুল পথে চালিত করছে, তো সত্যিটাকে প্রকাশ করার জন্য আমরাও সোশ্যাল মিডিয়াটাকে তখন তাদের পাল্টা হিসেবে বেছে নিই।
যাতে করে আমরা তাদের সোশ্যাল মিডিয়া যে ভুল তথ্য ছড়ানো, মানুষকে যে মিসলিড করা রিগার্ডিং এসআইআর বলুন বা রিগার্ডিং আরো যে সমস্ত মানে সিএ বলুন, মানুষকে যে মমতা ব্যানার্জি এবং তার সরকার যে মিসলিড করছেন, সেই জন্য আমরা সোশ্যাল মিডিয়ার থ্রু আমরাও প্রচার করছি যে অরিজিনাল তথ্যটা মানুষের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছায়।
Bureau report, news Britant.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।